ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব রোশনাই আবারও কলকাতাতে ফিরে এসেছে। আরণ্যক বাড়ির লোকের কাছে ভীষণ রকমভাবে জেদ করে রোশনাই এই শহরেই থাকবে, বেনারসের রোশনাই কোনো মতেই সুরক্ষিত নয়। আর রোশনাইয়ের দেখভাল করবে ওর বয়ফ্রেন্ড রাজীব। ওরা দুজনে একে অপরকে ভীষণ ভালোবাসে। তবে গরিমা কিছুতেই বিশ্বাস করে না রোশনাই আরণ্যককে ভুলে গেছে। তাই এবার গরিমা আচমকাই বউ সেজে চ্যাটার্জি বাড়িতে হাজির হয় সকলের সামনে, আর তা দেখে চমকে ওঠে আরণ্যক। তখন গরিমা বলে, চমকে ওঠার কোনো কারণ হয়নি এখনো আরণ্যক, আমি তোমাকে নিয়ে ভীষণই পজেসিভ। রোশনাই এখানে আবারও ফিরে এসেছে, তাই ওকে আমি একটুও ভরসা করি না। এবার থেকে আমি এই বাড়িতেই থাকবো, তোমার সাথে এক ঘরেই থাকবো। যা শুনে ভীষণই খুশি হয় আরণ্যকের মা, বাবা ও জাহ্নবী। তবে আপত্তি দেখায় বাড়ির বয়োজ্যেষ্ঠ ঠাম্মি ও দাদু। তবে কি সুরঙ্গমা মুখার্জির চালাকিতে সত্যি সত্যি বিয়ের আগে গরিমা থেকে যাবে চ্যাটার্জি বাড়িতেই, নাকি ঠাম্মি বেঁচে থাকতে তা কখনোই হতে দেবে না, তা জানাবো আগামী পর্বতে। নেক্সট আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।